সংগঠন হিসেবে ছাত্র দল, শিবির, ইসলামী ছাত্র আন্দোলন সহ বাংলাদেশের যত ছাত্র সংগঠন আছে, আপনাদের সকলকে বলি, স্পষ্টভাবে কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চান কিনা, হ্যাঁ না তো জবাব দেন। যদি জবাব দিতে না পারেন, বাংলাদেশের মানুষ মনে করবে আপনারা জুলাই অভ্যুত্থানের সাথে বেইমানি করছেন। নতুন যে ছাত্রদের নেতৃত্বে যে ছাত্র সংগঠন গড়ে উঠেছে, আমরা দেখলাম সেই দিন রাত্রেবেলা ব্যাপক ক্ষোভে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন হল থেকে নেমে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলেন, এইখানে যখন এক দফা এক দাবি স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করা হলো, শিক্ষার্থীরা যে দাবি করলেন, আমরা দেখলাম অনেক সিস্টেম তদবিরবাজি করে সেই দাবিকে হাওয়া করে দেওয়া হলো। সেই দাবিকে হাওয়া করে দিয়ে বর্তমান সরকারের কার্যত যে ল্যাকপেন্সনের ভূমিকা, সেটি আমরা মনে করি তারা নিয়েছেন। ফলে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ বিষয়ে বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং উপদেষ্টারা যারা আছেন, তারা প্রত্যেকে জনগণের কাছে জবাবদিহিতা করবেন। তারা যদি মনে করেন এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে রেখে দেওয়া দরকার, কেন রেখে দেওয়া দরকার, সেটা বাংলাদেশের মানুষের সামনে তাদের পরিষ্কার করতে হবে। জবাবদিহিতা ছাড়া আমরা কারো কোনো কথা শুনবো না। ফলে এই জবাবদিহিতা করার জন্য আমি সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং উপদেষ্টাদের আহ্বান জানাচ্ছি এবং ছাত্র নেতাদের নামে যে মিথ্যা মামলা করা হয়েছে সেই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে আমাদের আজকের এই কাফন মিছিল কাফন মিছিল পূর্ব যে সমাবেশ আমরা এখানেই শেষ করছি। আমরা এখান থেকে একটি মশাল একটি মিছিল বের করব। সেই মিছিল আমরা ভিসি চত্বর থেকে ঘুরে এসে রাজু ভাস্কর্যে শেষ করবো। আপনাদের সকলকে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, আশি থেকে মুনিয়া, জালো রে জালো, জালো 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 জালো, ধর্ষকের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, নিপীড়নের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, নিপীড়কের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, মুনিয়া মুনিয়া, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, ধর্ষকের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ধর্ষকের রাস্তা না, জাস্টিস জাস্টিস।